বেটা, একশো পার্সেন্ট ভালো হচ্ছিল। আপনি যান, এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন। শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকমই এই ভালো ইট করেন।
শহীদদের কবরেই দুর্নীতি, মেজাজ হারালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই কবর, এই মাটি, এই প্রতিটি ইট শহীদদের স্মরণে, যাদের রক্তে রঞ্জিত হয়েছে এই পতাকা। কিন্তু পবিত্র জায়গাতেও কি দুর্নীতির কালো ছায়া পড়েছে? এইটা কি ইট? শহীদদের কবরেও কি দুই নাম্বারই করবেন? এভাবেই ক্ষোভে ফেটে পড়লেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুই আগস্ট রায়েরবাজার গণকবরে গিয়েছিলেন শহীদদের শ্রদ্ধা জানাতে, কিন্তু সেখানে গিয়েই তার চোখে পড়ে গুণগত মানহীন দুই নাম্বার ইট আর বাজে খোয়া দিয়ে কাজ চলছে। পবিত্র শহীদদের কবর নির্মাণে এরকম নিম্নমানের উপকরণ ব্যবহার দেখে তিনি রীতিমতো ক্ষেপে যান। সরাসরি নির্মাণকর্মী ও কর্মকর্তাদের সামনে প্রশ্ন তোলেন, শহীদদের কবরের উপরেও দুর্নীতি? তিনি নির্দেশ দেন অবিলম্বে এসব দুই নাম্বার ইট তুলে ফেলতে হবে এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ঘটনার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। শহীদদের জন্য যদি ঠিকমতো মানসম্পন্ন নির্মাণ না হয়, তাহলে আমাদের সম্মান কোথায়? এই ঘটনা কি আরও বড় দুর্নীতির চেহারা প্রকাশ করে? আপনি কি মনে করেন, শহীদদের স্মৃতিরক্ষায় এই রাগ কি যুক্তিসম্পন্ন ছিল, নাকি এমন প্রতিক্রিয়া অপ্রত্যাশিত? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।